আলাদা। আমি তো দেবর হয়ে কিছু করি না, আমি বলি, তুই কর কেন, আমার ডাইরেক্ট করে দে, ও আমার না।
আরে যে আর হইতেছে
পরে আল্লাহ করলে যে সময় একটা মেয়ে পুত্র দিল, এরকমকার পর থেকে আস্তে আস্তে এখন আর আগের না গেল এবার তিরিং বিরিং করেন। আগে তো 2 দিন 3 দিন থাকার পরেই, 2 দিন না 1 সপ্তাহ 2 সপ্তাহ থাকার পরে বাড়তে যাওয়া নিয়ে পাগল হয়েছে। এখন আইলে 2 মাস 3 মাস যায় বাড়ির নাম ওইভাবে, আর এখন আর নেয় না।
নিবই না তো।
এখন একবারে মেলা পরিবর্তন হয়েছে। সত্যি কথা দিলাম, মানুষের সন্তান নেওয়ার পরে না অনেক মানুষ পরিবর্তন হয়।
এটা সবাই হয় না।
আর সবাই কিছু কিছু মানুষ জাগো ই করার ইচ্ছা আছে, এরা হয় না,
কেরা কইস হয় না,
তাও হয়,
100%-এর মধ্যে 90%, 90% লোকই ভালো হয়।
হয়ে যায়। হ্যাঁ, ওই এরকম আর যে খালি সন্তান আর লোক লুকি থাকে সন্তান।
বোধহয় যেরকম মা ডাকুনবো, মা বাপের একটা পাদন্য পাই যাবো, তখন ওই তিরিং বিরিং হবো মনে, তুই কি কস? দ্বিতীয়টা গলায় ঝুলাই তাহলে দেখতে যে হইতো নি।
এটাও সত্য যে যখন মা হওয়ার যন্ত্রণাটা যখন বুঝবো তখন আর তিরিং বিরিং থাকবো না।
তখন কইতো যে ধরো পোলা বান হয়ে গেছে, আনার পড়াশোনা আর না দেখি হবো।
ইয়ে নবীল আলা কথা কয় যে নেশা করার চেয়ে আর একটা সিদ্ধান্ত হলো ভুলভাল একটা মেয়েকে বিয়ে করা।
ভুল মানুষকে বিয়ে করা বা ভুল মানুষ
তো নেশা করার চেয়ে একটা মারাত্মক সিদ্ধান্ত হলো ভুলভাল মেয়েকে বিয়ে করা। ইমরানের যতটুক ক্ষয়ক্ষতি হয়েছে না, ও যদি মনে কর যে আগে যে আমরা শুটিং করতাম, এবার যদি একটা রেগুলার একটা অন্যরকম একটা কাম থাকতো, টাকা পয়সা মানে ও ইনকাম করতো, জিতথানি হয়েছে কইতে পারলাম না, কিন্তু ওই ধরো এটা ওই তুই কিন্তু জানি না, কিন্তু অনেকটা কম হইতো।
হুম।
এখন আর একটা কারণ ওর শ্বশুর শাশুড়ির যে ও কিছু করে না, বাপের হাজার আছে,
বাদ দাও ভাই, না পেশাল ভালো লাগে না, না পেশাল বেড়া লাভ নাই, পেশাল
এরকম থাকতে পারে, মানে কইলাম আর কি।
বিরানি আলার মেয়ারে বিয়া করছে,
এলে পেশাল হারা দিন পারলে হারা দিন বারণ দেবি, বাদ দাও।
বিরানি আলাই কামাই করে মাসে 50,000 টাকা।
বললে তোমার খারাপ না।
এলে পেশাল পেরা লাভ নাই, যা হয়েছে জীবনে
কিন্তু এনে বেচালে আবার তোমার একদিন পানো তো ওই মেয়ে যদি আবার এখন যদি কয় যে তুমি না তুমি ঠিক যাবা গা, তুমি ওই কথা বুঝায় না আমারে।
বাদ দাও ভাই, না কয় পেশাল বেড়া লাভ।
হ্যাঁ, ওই মেয়ে চাইলে আবার তোমার বাপ মাও থেকে টান দেও নিয়ে যাবো, তাকে জানো তুমি যাবা গা, তুমি বাধ্য।
ওই দেখ না মনে মনে আসে।
এত যদি সোজা হইতো ভাই তাহলে আরো 6 মাস আগে গেতাম গা, বুঝছো কি, বাড়ি ঘর থুইয়া।
কতই না কইলে কত এর আগেও তো বাইতে আসিলা না
আমি বাপ মাই থুইয়া ভাই কোনো যাম না ভাই, এটা আমি আগে থেকে ডাইরেক্ট কইছি। আর এটাও একটা সমস্যা, বাবা মা থুইয়া বাড়ি ঘর থুইয়া আমি কোনো যাম।
গাড়ি।